নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব HISTAC MPS Syrup সম্পর্কে। এটি আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, পেটে ব্যথা ভালো করে, বদহজমের সমস্যা দূর করে, খিদে বাড়ায়, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, কম্পোজিশন, খাওয়ার সঠিক নিয়ম, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই HISTAC MPS সিরাপটি একটি খুব ভালো অ্যান্টাসিড অ্যান্টিগ্যাস লিকুইড। এই সিরাপটিতে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকে দুশো এমজি, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে দুশো এমজি এবং সিমেথিকন থাকে পঁচিশ এমজি প্রতি পাঁচ এমএল HISTAC MPS সিরাপে। এটি একশো সত্তর এমএলের একটি খুব সুন্দর প্যাকিংয়ে হয়। একটি HISTAC MPS সিরাপের দাম একশো সাঁইত্রিশ টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা হলে ডাক্তারবাবুরা এই সিরাপটি প্রেসক্রিপশন করে থাকেন। গ্যাস বা অ্যাসিডিটির কারণে আমাদের গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, পেটে ব্যথা, বমি ভাব, এই সমস্যাগুলি হলে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। বদহজমের সমস্যা দূর করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন বা সারাদিনে চার পাঁচবার পায়খানা যেতে হয়, তারা এই সিরাপটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা দূর হয়ে যায় এবং নিয়মিত পায়খানা হয়। গ্যাস বা অ্যাসিডিটির কারণে আমাদের অনেকের খিদে কমে যায়, খাবার খেতে ভালো লাগে না, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের গ্যাস অ্যাসিডিটি কমে যায় এবং খাবার খাওয়ার ইচ্ছা অনেক বেড়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা কড়া পায়খানার সমস্যা দূর করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই HISTAC MPS সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, মাথা ব্যথা, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া খাওয়ানো যাবে না। এই HISTAC MPS সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এমএল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর দশ এমএল এবং রাত্রে খাবার খাওয়ার পর দশ এমএল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই HISTAC MPS সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম মেডিসিন ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।